আসন্ন শারদীয় দূর্গাপূজা ২০২৫ উপলক্ষে সুনামগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে সুনামগঞ্জ জেলা প্রশাসনের সাথে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট সহ সকল হিন্দু সম্প্রদায়ের সংগঠনের নেতৃবৃন্দের সাথে শারদীয় দুর্গাপূজা ২০২৫ উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। আজ রবিবার বেলা ১১টায় সুনামগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। ভারপ্রাপ্ত জেলা প্রশাসক রুটিন দায়িত্ব অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে প্রস্তুতি সভায় বক্তব্যে রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সমর কুমার পাল, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাকির হোসেন, সুনামগঞ্জ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ পরিমল কান্তি দে, সুনামগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বিমল বণিক, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট সুনামগঞ্জ জেলা শাখার আহ্বায়ক বাবু অশোক তালুকদার, সদস্য সচিব অ্যাডভোকেট দীপঙ্কর বণিক সবুজসহ জেলা প্রশাসন, সেনাবাহিনী, বিজিবির, পুলিশ ও আনসার সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। ভারপ্রাপ্ত জেলা প্রশাসক রুটিন দায়িত্ব অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আগামী ২৮শে সেপ্টেম্বর থেকে ৫ দিনব্যাপী হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব শুরু হবে, তাই এ পূজা নির্বিঘ্নে উদযাপন করতে সকল ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। সুনামগঞ্জ হচ্ছে সম্প্রীতির একটি নিরাপদ জায়গা। এই জেলায় প্রতিটি ধর্মের মানুষের মাঝে সম্প্রীতির যে একটা মিলবন্ধন রয়েছে, তা বাংলাদেশের মধ্যে একটি অনন্য উদাহরণ। তিনি বলেন, আগামী দুর্গাপূজা পালন করতে জেলা প্রশাসনের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপত্তা বলয় তৈরি করবেন এবং পূজামণ্ডপে নিজস্ব ভলেন্টিয়ার থাকবে। প্রতিটি পূজামণ্ডপকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হবে বলেও তিনি জানান।
কথা বলছি সকলের
অন্ততপক্ষে আমাদের স্বেচ্ছাসেবক আর না হলে আমাদের
এখন শেষ করো। ধন্যবাদ।
ধন্যবাদ। এখানে আপনারা একটা অফিসিয়াল ইয়েতে আসছেন।
বলবেন কিনা?
পানির ব্যবস্থা করবে, রাস্তাঘাট উন্নয়নের যে সমস্ত সমস্যা
থাকে, সরকার এই পূজা সুষ্ঠু
হিন্দু কল্যাণ ফ্রন্ট এবং পূজা উদযাপন ফ্রন্ট আন্দোলন সনাতনী হিসাবে, এজ এ হিন্দু
সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে
স্বাগত জানাই, সনাতনী হিসাবে স্বাগত জানাই। আমরা
কথা বলি, আমরা বিদ্যুৎ নিয়ে কথা বলি, এটা আমাদের
শক্ত সামর্থ্য দিতে হবে যাতে মানে বৃদ্ধ আনসার সদস্য না দেওয়া, এটা বিষয়টা দাবি ছিল। অনুদান বাড়াতে হবে। অনুদান আসলে আমাদের সরকারি অনুদান অলরেডি চলে এসছে, এখানে বাড়ানোর সুযোগটা এবছরের জন্য আর নেই। তবে কিছু আমার যদি ভুল না হয়, কিছু
পরিষদ সহ সর্বস্তরের সকল নেতৃবৃন্দকে আমার নমস্কার ও শারদীয় অগ্রিম শুভেচ্ছা। তো ধন্যবাদ বিমল কুমার বলে, সাধারণ সম্পাদক, পূজা উদযাপন পরিষদ, অসংখ্য সুন্দর বক্তব্য দিয়ে।
ঘটনাটা ঘটছে, এর জন্য আমরা কি দায় দায়িত্ব আছে না? আমাদের সবারই আছে। প্রশাসন শুধু আমরা প্রতিমা তৈরি করব, আমাদের মাঙ্গের কাল রাখবো, প্রশাসনকে আমরা বলবো আপনারা টহল দিবেন, পুলিশ রাখবেন। এটা।
দশা এই প্রথম একটা পূজা উদযাপনের আহ্বায়ক থাকার আমি আজকে প্রথম এই আপনাদের সামনে আমি বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছি। এটার কারণ হলো 5ই আগস্টের পরে, এর আগে আমরা কোনোদিন বা অর্থ পারিবারিক।